আচ্ছা, তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে রাতে একটা ভিডিও আনবো, তাই ছোট্ট, একদম ছোট্ট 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 একটা ভিডিও দিচ্ছি যে জাস্ট ফর আমি গুড নাইট করবার প্রমিস করেছি। আর আমি যদি প্রমিস করি সে কাজটা না করলে আমার মন ভালো লাগে না। তো যাই হোক, যেটা বললাম, স্নান হয়ে গেছে, সব ফ্রেশ হয়ে গেছে। তাছাড়াও অনেকক্ষণ ধরে ফোনে কথা বলছিলাম, ফোনে কথোপকথন করে শেষ করে এখন কটা বাজে? এখন পুরো 11:57। একদম ছোট্ট একটা মিনি ব্লগস টাইপের দেবো। আজকে সারাদিন প্রচুর প্রচুর কাজ করেছি। প্রথমত তোমরা জানো রিমির বিষয় নিয়েই আমরা কালনা থানায় গেছিলাম এবং সেখানে বসে বড়োবাবুর সাথে বসে আমরা সমস্ত কাজ করেছি। আমরা সব মহিলারা মিলে প্রচুর অনেক মানুষ, অনেক মানুষ গেছিলো। এবং অনেকে বলবে যে সীমাদি কেন গিয়ে ধোলাই করে এলে না। দেখো, প্রথমত যাকে ধোলাই করব সে নেই, সে পালিয়েছে। এবার যদি আমরা গিয়ে তো ওর মা বা বাবাকে তো কিছু করতে পারি না, তার কারণ এরা দুদিন আগেই কী করে হসপিটালে ভর্তি টর্তি হয়েছে তোমরা জানো। এরা মানুষকে ফাঁসাতে 2 মিনিট, হয়তো এমনও হতে পারে কিছুই হলো না, ওর মা এমন ভাব দেখালো যে ওকে পিটিয়ে একদম মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এখন ছেলেকে গুমগাম দিতে গিয়ে যদি এদিক ওদিক দু এক হাত পড়ে যায় সেটা আলাদা, কিন্তু ছেলেই নেই, তাহলে তো গুমগাম দেবো কাকে? তো সেই হিসেবে আমরা আর গেলাম না। তাছাড়াও আমাদের যেটুকু বোঝানোর দরকার বা যেটুকু মানে একটা মেয়েকে সাহস দেওয়ার দরকার, ওর পাশে থাকার দরকার, ওর সাপোর্টার হয়ে ওকে যতটা সুবুদ্ধি দেওয়ার দরকার সবটাই দিয়েছি। আর একটা জিনিস ওদেরকে আমি লাইভেও যেটা বলেছি, পেহলে বাত ফির মুলাকাত ফির লাত। তা এখন সবে কথা হলো, এরপর মুলাকাতও হবে, সেটা বসে আলোচনার বিষয়, আলোচনা হবে। তারপর যদি না বোঝে তারপর তো দু চার লাত তো পড়বেই। এইটা কালকে আমরা, আজকে আমি লাইভটা করিনি একটাই কারণে, তোমরা সব দিকে দেখেছো যে সবার লাইভ চলেছে, সবাই মোটামুটি লাইভের মধ্যে এনজয় করেছো, কথা বলেছো এবং আমরা খুব স্বতঃস্ফূর্তভাবে কাজগুলো করেছি, খুব স্বতঃস্ফূর্তভাবে। ঠিক এইভাবেই আমাদের সন্দীপের ব্যাপারটাকেও মেটাতে হবে। সন্দীপের ব্যাপারটাও আমাদের সমস্ত কাজ কিভাবে হবে না হবে সেগুলো তোমাদের সামনে ধীরে ধীরে আসবে। তা যেটাই আসবে না আসবে সেটা কিন্তু সন্দীপের চ্যানেলে আসবে। ওর লিগ্যাল ব্যাপারটা আমার চ্যানেলে আমি সেভাবে দেবো না। দেবো না কেন, দেবো, যেটুকু আমার জানা, যেটুকু আমার দর্শককে বোঝানোর দরকার সেটুকু দেবো। বাদবাকি আইনি মোতাবেক যেসব কাজগুলো হবে সেগুলো মোটামুটি তোমরা সন্দীপের চ্যানেলেই পাবে। আর দেখা যাক, দেখো 22 তারিখ তো আর কাল নয়, তা আমরা এখনও মোটামুটি 4-5 দিন একটু ঘুমিয়ে নিই।
একটু রিল্যাক্স করি। কৃষাণু যতক্ষণ আমাদের কাছে আছে কৃষাণুকে আদর করি, আনন্দ করি, ওর সঙ্গে সেলফিগুলো একটু বেশি বেশি করে তুলে নিই, একটু বেশি বেশি করে রিলস করে নিই, কারণ সেই আবার আমাকে যেতে হবে অত দূর ওকে দেখা করার জন্য। কারণ আমাদেরকে দেখা করার সুযোগ তো দেবেই, তাই না? আমাদেরকে দেখা করার সুযোগ দেবে, যে সেই সুযোগে গিয়ে আমরা দেখা করব, ঘুরবো, ওকে নিয়ে আদর করব, ওকে নিয়ে খাওয়াবো, ঘোরাবো। তা তার আগে সেগুলো তো ডেট ওয়াইজ, কিন্তু এখন মোটামুটি কৃষাণু তো 8 দিন আমাদের কাছে, মানে 8খানা দিন 8খানা রাত আছে। তো এই 8খানা দিন আর 8খানা রাত তো আমরা একটু আনন্দ করে নিই, তাই না? যতক্ষণ আমাদের কাছে কৃষাণু আছে ততক্ষণ কৃষাণু আমাদের। তা আমাদের কৃষাণুকে আমরা আদর করব, ওকে নিয়ে ঘুরবো বেড়াবো, ওর সঙ্গে মজা করব, ওকে একটা ভালো শিক্ষা দেবো। তো এইগুলো তো আমরা করবো। আমরা তো আর লুডো খেলে খেলে টাইম পাস করবো না রে ভাই। লুডো খেলে, সিরিয়াল দেখে এগুলো আমাদের টাইম পাস হয় না। আমাদের টাইম পাস কোথায় হয়? আমাদের টাইম পাস হয় কৃষাণুকে আদর করব, কৃষাণু মিষ্টি মিষ্টি কথা শুনবো, কৃষাণু দাঁত ব্রাশ করবে সেগুলো দেখবো, কৃষাণু সিঁড়ি দিয়ে একা একা উঠে গেল, সোফার উপরে বসে ব্রম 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 এগুলো শুনবো। তা এগুলো আমরা যতটা পারি এনজয় করে নিই। 8টা দিন তো আর আমাদের হাতে আছে, অনলি ফর 8 ডেজ। এই 8 দিনের মধ্যে আমরা কৃষাণুকে মন ভরে আদর করে নেব, কারণ এই আর কি বলবো, তোমরাও এখন বেশি বেশি করে কৃষাণুকে সন্দীপের ভিডিওতে দেখে নাও, বেশি বেশি করে, বেশি বেশি করে, একবার ছাড়া দুবার তিনবার চারবার পাঁচবার করে দেখো কৃষাণুর। সন্দীপকে বলবো, সন্দীপ যতটা পারো এখন কৃষাণুকে ভিডিও ক্যাপচার করে কৃষাণু এইসব মায়া ভরা, আর তোমাকে যে আদর করে, এই যে ঠাম্মিকে যে আদর করে, এই যে দাদুকে যে আদর করে, সেগুলো ক্যামেরা বন্দি করে রাখো। আর এইগুলো আমরা স্মৃতি হিসেবে দেখব। আমাদের তো কীটাণু মায়ের কাছে ডাকতে, তা মায়ের কাছে কীটাণু চলে গেলে আমরা তো তখন তখন ভিডিও করতে পারবো না। তার জন্যে আমাদের এখন ছোটো ছোটো মুহূর্তগুলো ক্যামেরা বন্ধ করে রাখবো। শুধু আমাদের কীটাণু আর আমলা, আমলা আর কীটাণু, কীটাণু আর আমলা, আমলা আর কীটাণু। আর এদিকে রিমি রিমি সংসার করবে মনে শান্তি করে, আর এই লিগ্যাল প্রসেস এই দিকে সাইড দিকে এগোতে থাকবে। আমরা আমাদের যা যা করণীয় যেগুলো মুখে বলেছি সেগুলো কাজে করে দেখিয়ে দিয়েছি, কাজ চলছে, যা যেটা করার দরকার করেছি। এবার মরকট শুধু লাফালাফি করবে, কারণ মরকটের লেজে আগুন লাগিয়ে দিয়েছি। মরকটের লেজে এখন আগুন জ্বলছে, লেগেছে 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 মরকটের লেজে আগুন। তো সেই আগুন দিয়ে মরকট নিজের মুখটা পুড়াবে।
আমাদের কী রে ভাই, আমরা তো লেজে আগুন লাগানোর দরকার লাগিয়ে দিয়েছি। এখন বাঁদরের গলায় যদি মুক্তোর মালা থাকে, ও কি শোভা পায়? শোভা পায় না। বাঁদরের গলায় মুক্তোর মালা দেখতে কেমন বিকট লাগে, কিন্তু হ্যাঁ, লেজে আগুন দিয়ে দিলে সেই লেজের আগুনে যখন ওর মুখটা পুড়ে যাবে, ঝাক্কাস, ফ্যান্টাবুলাস, ফ্যাবুলাস। দেখুন দেখুন, আমাদের মোটামুটি মরকট যেখানেই যায় সেখানেই লাথি খায়। ইস, এদিকে যেই প্রীতমের কেসটায় লাথি খেলো, অমনি গামলার ঝুড়িতে গিয়ে ঢুকলো। গামলার শেয়ার নিচেও বেশি সেন্ট পাবি না, ওখানে ফোকলার সেবকের জায়গা। ফোকলা আর সেবক যথেষ্ট পরিমাণে হরহর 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 করে বন্যা বইছে, মানে জল ঢালছে। তা সেই জলের স্রোতে মরকট তুই ভেসে যাবি, যাস না গামলার ওখানটায়। তোর তোমার পচা গন্ধ শুকতে বেশি ভালো লাগে। যা, ফোকলার জল, এদিকে সেবকের জল, দুরকম জলে একদম থই থই করছে গামলাটা। এই আর কি বলবো বলো, ওকে তো যত বলবো তত কম। কারণ এখন দেখছি স্ট্রিম লাইভ হচ্ছে। আরেকটা জানি না কেউ কোনো ভিডিও ছেড়েছে যে আমি নাকি কিউআর কোড দিয়ে টাকা পয়সা তুলছি, এরকম কোনো ভিডিও কেউ ছেড়েছে আমি জানি না। আমি তো আপাতত এখনও কোনো রকমের কিউআর কোড বা ক্যামেরাতে এসে কোনো রকম এমন কিছু বলিনি বা এমন কিছু মার্কেটে আমি ছাড়াইনি। এটা আমি জানি না কোন ভিডিওতে কে দেখেছে বা কোথায় দেখেছে যে আমার কিউআর কোড লাগানো আছে। এই ভিডিওটা যদিও আমি দেখিনি, কে দেখেছে যেন একজন আমায় বলছিল। তাই এরকম কোনো কিছু এখনও অবধি আমরা করিনি। ভবিষ্যতে দরকার পড়লে করতেই পারি। কিউআর কোড দিয়ে টাকা তোলার শুধু রাইট কি আমাদের ওই খালপাড়ার মাসির মেয়ের আছে নাকি? কিউআর কোড দিয়ে টাকা তোলার অধিকার সকলের আছে, শুধু ওই খালপাড়ার মাসির মেয়ের নেই। তাই কেস সংক্রান্ত ব্যাপার বা কোনো কিছু যতক্ষণ না আমরা না টাঙাচ্ছি, যতক্ষণ না আমরা না বলছি, ততক্ষণ কোথায়। চলো, রিমি এখন ভালো আছে, সন্দীপ এখন চিন্তায় আছে। রিমির চিন্তা দূর হয়েছে, সন্দীপের চিন্তাও দূর হয়ে যাবে। দুজনাকেই ভালো রাখার দায়িত্ব এই যে এই তার তুচ্ছ তাচ্ছিল্য এই ডাস্টবিন মার্কা মানুষটা একটুখানি নিজের হাতে নিয়েছে। দেখা যাক, তবুও বলবো আমরা পথ দেখাতে পারি, কিন্তু সেই পথ দিয়ে চলতে হবে। আর রিমিকে সেই পথ দিয়ে চলতে হবে সন্দীপকে। আর সন্দীপের ভালো থাকার দায়িত্ব সন্দীপের, রিমিরও ভালো থাকার দায়িত্ব রিমির। তবে সন্দীপকে যতটা আমি চিনি, ও ওর ছেলেকে ভীষণই ভালোবাসে, এটুকু আমি জানি যে ছেলেটাকে ভালোবাসে। আর এদিকে রিমি স্বামী অন্ত প্রাণ। তাহলে দেখো দুজনার ভালোবাসা, যে ভালোবাসবে সে ভালোবাসার জয় তো হবেই, তাই না? তো চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো, আনন্দে থেকো।